আজ আমরা একটি গল্প শুনব। গল্প শুনতে আমরা সকলেই খুব ভালোবাসি। আজ আমরা যে গল্পটি শুনব এটি পুরাণের গল্প। ব্রহ্মবৈবর্ত পুরাণ নামে একটি বিখ্যাত পুরাণ রয়েছে। সেই পুরাণেরই একটি কাহিনী, দর্পহারী ভগবান। এই কাহিনী এখন আমরা শুনব। সর্বশক্তিমান ভগবানেরই আর এক নাম হল দর্পহারী ভগবান। যারা ভগবানের খুব প্রিয় তাদের সকলেরই মনের অভিলাষ তিনি পূর্ণ করেন। অতুল শক্তি ঐশ্বর্য দিয়ে ভরিয়ে দেন তাদের। কিন্তু একটি জিনিস তিনি কোনো মতেই সহ্য করতে পারেন না, আর তা হলো অহংকার বা দর্প। শক্তি আছে বলেই যে তা নিয়ে অহংকার করতে হবে আর যাকে তাকে ক্ষমতা দেখিয়ে বাহবা কুড়োতে হবে, ভগবান এটি কিন্তু আদৌ পছন্দ করেন না। আর শক্তিমান যদি সংযত না হন, যেখানে সেখানে শক্তি ফলাতে যান, তাহলে এই পৃথিবীরই বা কী মঙ্গল হয়, আর তার না নিজেরই বা কী মঙ্গল হয়। তাই কখনো তা হতে পারে না। তাই যখনই কেউ অহংকারে মত্ত হয় তখনই ভগবান তাকে উচিত শিক্ষা দেওয়ার জন্যে প্রস্তুত হন। এইরকমই এক কাহিনী এখন আমরা শুনব। ব্রহ্মা এবং শিব দুজনেই শ্রী ভগবানের শক্তিতে শক্তিমান। দিন রাত তাঁরই স্তব স্তুতি আরাধনা করে এই অতুল শক্তি লাভ করেছেন। ব্রহ্মা পেয়েছেন সৃষ্টির ক্ষমতা, আর শিব পেয়েছেন সকলের মঙ্গল, সেই সঙ্গে সকলকে সংহার করার ক্ষমতা। এটি কোনো সামান্য ক্ষমতা নয়, এটি একটি বিশেষ ক্ষমতা। কিন্তু ক্ষমতার এমন মজা যে তার স্রষ্টাকেই সে ভুলে যায়। আপনা থেকে কখন যে সে মত্ত হয়ে ওঠে নিজেও টের পায় না। আর তা না হলে শিবের মতো অত বড় মহাযোগীর এমন দুরবস্থা কেন হবে? শিব হচ্ছেন মহাযোগী, এমনিতেই তার কোনো অহংকার নেই। কারো কাছে অযথা তিনি কখনো ক্ষমতা দেখিয়ে আস্ফালনও করেন না। কিন্তু ওই যে বললাম, কোন সুড়ঙ্গ পথ ধরে ক্ষমতা যে সব কিছু ভুলিয়ে দেয়, তার টের পাওয়া কিন্তু ভারী কঠিন।
তার ফলে একসময় যে মহাদেব তিনি কেমন করে সব ভুলে গেলেন, আর সব কিছু ভুলে নিজেকে তিনি মনে করতে শুরু করলেন যে তিনি হচ্ছেন ঈশ্বর। স্বয়ং ভগবানের চোখ এড়িয়ে যাওয়ার উপায় কারণে তিনি ঠিকই লক্ষ্য করেছেন এবং সেই মতো তিনি সুযোগ খুঁজছিলেন যাতে তার প্রিয় ভক্ত মহাদেবকে তিনি ঠিক ঠিক শিক্ষা দিতে পারেন। সুযোগ এর জন্য বেশি দিন অপেক্ষা করতে হলো না, সুযোগ এসে হাজির হলো। স্বর্গরাজ্যের অধিকার নিয়ে দেবতাদের সঙ্গে অসুরদের প্রায় যুদ্ধ লেগেই থাকে। আর দেবতারা এমনিতেই ভগবানের প্রিয় পাত্র, তাই তাদের সঙ্গে এঁটে ওঠা সম্ভব হতো না অসুরদের। তাছাড়া দেবতারা অমর, আর অসুররাও কিন্তু কম যায় না। মাঝে মাঝে তারাও ব্রহ্মা, বিষ্ণু বা শিবের আরাধনা করে তাদের থেকে মনের মতো বর আদায় করে নেয়, আর তার দ্বারা তারা শক্তিমান হয়ে ওঠে। আবার এই বল পেয়ে স্বর্গরাজ্য কাঁপিয়ে তোলে, ছারখার করে দেয় সব কিছু। এমন আশ্চর্য যে অসুররা যে বরই চাইত সেই সমস্ত বর দেবতারা তাদের দিয়ে দিতেন। এইভাবে বৃক নামে একজন অসুর একবার নির্জনে বসে শিবের আরাধনা শুরু করল, বৃকাসুর। তো সে জানত সবচেয়ে শিবের শক্তি হচ্ছে বেশি, আর ইচ্ছে করলে তিনি অনেক কিছু দিতেও পারেন। বৃকাসুরের খুব ইচ্ছা অমরত্ব লাভ করার, যদিও সে জানত ও বর মহাদেব তাকে কোনো মতেই দেবেন না। যদি অমরত্ব একান্তই না দেন তাহলে কিভাবে ওই জিনিস আদায় করবে, মনে মনে বৃকাসুর তাও ঠিক করে শিবের আরাধনা শুরু করল।
তপস্যা করতে করতে এক বছর কেটে গেল। কৈলাসে শিব তখন আর চুপ করে থাকতে পারলেন না, সোজা চলে এলেন বৃকাসুরের কাছে। এসে বললেন, বৃক, তোমার তপস্যায় আমি খুব খুশি হয়েছি, বলো তোমার কি চাই, আমি দেব। শিব এসেছেন, বর দিতে চাইছেন, শুনেও বৃকাসুর যেন শুনতে পেল না। সেই আগের মতোই চোখ বুজে চুপ করে বসে রইল। শিব আবার বললেন, বাবা বৃক, ওঠো, বর নাও। এবার চোখ খুলল বৃকাসুর। ভক্ত চোখ মেলে তাকিয়েছে দেখে মনে মনে মহাদেব খুবই খুশি হলেন। আবার বললেন, বৃক, তোমার পুজোয় সত্যিই আমি খুব সন্তুষ্ট হয়েছি, বলো কি চাই তোমার? তখন বৃকাসুর বলল, ঠাকুর, আমি যা চাইব তা কি তুমি দিতে পারবে? কেন পারবো না কেন? শুধু অমরত্বটাই দিতে পারি না, এছাড়া এ ত্রিভুবনে এমন কি আছে যে ঈশ্বর হয়ে আমি তা দিতে পারবো না? তো বৃক তখন ভালো মানুষের মতো বলল, না না ঠাকুর, অমরত্ব নামে ওই বাজে জিনিস আমি চাই না, আর তার জন্য আমি তপস্যাও করছি না। তাহলে তুমি কি চাইছো বলো? যা চাইবো তা ঠিক দেবে তো ঠাকুর? তুমি চাও, আমি নিশ্চয়ই দেব। তাহলে ঠাকুর আমাকে এই বর দাও যে আমি যার মাথায় হাত রাখব সে সঙ্গে সঙ্গে ছাই হয়ে যাবে। হো, এই বর, তার জন্য এত তপস্যা? বেশ বেশ, আমি তোমাকে এই বরই দিলুম। তুমি যার মাথায় হাত দেবে সে সেই মুহূর্তে পুড়ে ছাই হয়ে যাবে। এদিকে দর্পহারী ভগবান শিবের কাণ্ড দেখে মনে মনে এক চোট খুব হেসে নিলেন। বর পেয়ে বৃকাসুর এবার দাঁড়িয়ে উঠল, নিজের বুদ্ধিকে নিজেই একবার তারিফ করে নিল। অমরত্ব দেবে না, দেখো ঘুরিয়ে কেমন ওটাই আদায় করে নিলাম।
শিব ও বর দিয়ে এবারে ফিরে যাচ্ছেন খুশি মনে। বৃকাসুর ডাকল, ও ঠাকুর, ও ঠাকুর। ডাক শুনে মহাদেব থামলেন। কি বলছো বৃকাসুর, আর কিছু চাও? না না, আর কিছুই না, শুধু জিজ্ঞেস করছি বরটা তুমি ঠিক দিয়েছ তো? কেন ও কথা জিজ্ঞেস করছো কেন? কোনো সন্দেহ আছে? সন্দেহ একটু হয় বই কি, ভুলিয়ে দিয়ে চলে যাও, তারপর আমরা তো মরি। না বৃক, তুমি আমার ভক্ত, তোমাকে আমি ঠকাতে পারি? আচ্ছা পরীক্ষা করেই দেখো। এখানে এখন কার ওপর পরীক্ষা করে যাচাই করব ঠাকুর? আছো তো একমাত্র তুমি। তাহলে দাঁড়াও, তোমার উপরেই যাচাইটা করে নি। বলে শিবের দিকে বৃকাসুর এগিয়ে যেতে লাগলো। আর এদিকে ভয়ে দুরু দুরু করে শিব আস্তে আস্তে করে পেছনের দিকে হাঁটতে শুরু করল। সর্বনাশ, শিবের বুক দূর দূর করছে। বৃকাসুর, আমি তোমাকে ঠকাইনি, বিশ্বাস করো। বলতে বলতে তিনি পিছু হাঁটছেন আরও। কিন্তু বৃক মনে মনে ঠিক করেই রেখেছিল যে বর পেয়ে প্রথমেই এক হাত নেবে শিবের উপরে, আর তারপর একে একে সবকটাকে মেরে নিজে বসবে স্বর্গের সিংহাসনে। তাই মহাদেব যত পেছন, বৃক তত এগিয়ে আসতে থাকে আর বলে, পালাচ্ছ কেন ঠাকুর, দাঁড়াও দাঁড়াও। এদিকে বেগতিক দেখে শিব এবার ঊর্ধ্বশ্বাসে দৌড় দিয়েছেন। বিশাল শরীর, দৌড়তে অসুবিধে হচ্ছে। শিবের কোমরের বাঘছাল গেল খুলে, হাতের ডমরু ত্রিশূল গেল হাত থেকে খসে, মাথার ওপর ভালোভাবে জড়ানো ওই জটা খুলে এলিয়ে পড়ল। কোনো দিকে আর খেয়াল নেই তখন, প্রাণ ভয়ে পরিত্রাহি পরিত্রাহি বলে তিনি ছুটছেন। ছুটতে ছুটতে প্রায় উলঙ্গ অবস্থায় শিব ফ্যাকাশে মুখ নিয়ে হাজির হলেন বৈকুণ্ঠে। আর তখন সেখানে সিংহাসনে মা লক্ষ্মীর সঙ্গে নারায়ণ বসে আছেন। শিব গিয়ে একেবারে লম্বা হয়ে পড়লেন নারায়ণের সামনে, বাঁচাও ঠাকুর বাঁচাও।
যদিও তিনি সবই জানেন, তবুও মহাদেবের কাছ থেকে সব জেনে নিলেন। তারপর বললেন, থাকো এখানে, দেখি কি করা যায়। এই বলে নারায়ণ একটি কৌশল অবলম্বন করলেন। বৈকুণ্ঠে ঢোকার মুখে তিনি এক বৃদ্ধার বেশ ধারণ করে বসে রইলেন। এদিকে ছুটতে ছুটতে বৃকাসুর যখন ওই বৃদ্ধার কাছে এসেছেন, তখন তিনি বলছেন, আরে অমন করে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ? বৃকাসুর বলল, শিব আমায় বর দিয়েছে, যার মাথায় হাত রাখবো সেই ছাই হয়ে যাবে। তাই আগেই শিবকে ছাই করতে গেলাম, আর সে পালিয়ে এলো এখানে। শুনে হো হো করে হেসে উঠল বৃদ্ধা, তুমিও বিশ্বাস করে নিলে মাথায় হাত দিলে ছাই হয়ে যাবে? আরে তা কখনো হয় নাকি? কেন হয় না? শিব বলে কথা, তার বর কখনো মিথ্যে হয় নাকি? সাধে কি তোমাদের বলে মাথা মোটা অসুর? ওদের ছল চাতুরি তোমরা যদি বুঝতে পারতে, আরে তাহলে তো তোমরাই দেবতা হয়ে ত্রিলোক শাসন করতে। একেবারে ঠকিয়েছে তোমাকে। বিশ্বাস না হয় নিজের মাথাতেই হাত দিয়ে দেখো না কেমন ছাই হয়ে যাও। এতই সোজা। বৃদ্ধার কথাগুলো শুনে এবার সত্যি সত্যি বৃকাসুরের মনে কেমন একটা সন্দেহ হলো। সত্যি বলছো আমায় ঠকিয়েছে? এরকম হয় না। আরে বললাম তো, মাথায় হাত দিলেই ছাই হয়ে যাওয়া এতই সোজা? কখনো তা হয় না। হাত দাও না নিজের মাথায়, তাহলেই বুঝতে পারবে তোমায় শিব কেমন ঠকিয়েছে। বৃকাসুর তখন এদিক ওদিক না ভেবে নিজের মাথাতেই নিজে হাত দিয়ে বসল, আর সঙ্গে সঙ্গে ছাই হয়ে গেল। হাঁপ ছেড়ে বাজলেন শিব। মনে মনে খুব লজ্জাও পেলেন। বৈকুণ্ঠ থেকে কৈলাসে ফেরার পথে নিজের মনেই আওড়াতে লাগলেন, আর যদি কাউকে কখনো বর দিই, ভগবান শ্রীহরি দয়া না করলে আজ প্রাণটাই যেতে বসেছিল।
দর্পহারী ভগবান এইভাবে মহাদেবকে শিক্ষা দিলেন। আমাদের গল্প শেষ হলো। গল্প শুনলাম পুরাণের গল্প দর্পহারী ভগবান।